এগরার বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ রোগীর পরিবারের। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এগরা শহর। স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন রোগীর পরিবার। ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। সূত্রের খবর, এগরা এক নম্বর ব্লকের খালসুটিয়া গ্রামের বাসিন্দা শামশাদ খানের পরিবারের এক গর্ভবতী মহিলা প্রায় দশ মাস ধরে ওই নার্সিংহোমে চিকিৎসা করাচ্ছিলেন। অভিযোগ, দীর্ঘদিন চিকিৎসা করানোর সত্ত্বেও ভুল চিকিৎসার জেরে পরিস্থিতি জটিল হয়। গত বুধবার গভীর রাতে হঠাৎ প্রসব বেদনা শুরু হলে তাকে দ্রুত নার্সিংহোমে ভর্তি করা হয়। পরে রোগীর অবস্থার অবনতি হওয়ায় তাকে মেদিনীপুরে রেফার করা হয়। পরিবারের দাবি, নার্সিংহোমের চিকিৎসাগত গাফিলতির কারণে এই পরিস্থিতি। এরপর ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিজনেরা। নার্সিংহোমের সামনে শুরু হয় তীব্র বিক্ষোভ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনায় এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের একাংশ যথাযথ তদন্তের দাবিতে সরব।
সমস্যা বলতে এ দশ মাস ট্রিটমেন্ট করছে, রিপোর্ট করছে, সব ভুলভাল রিপোর্ট হচ্ছে, ডাক্তার সেই ভুল ওষুধ দিচ্ছে। ডাক্তার বলছে আমাকে সব নর্মাল দিচ্ছে, নর্মালভাবে আমি ট্রিটমেন্ট করছি। যখন জটিল হচ্ছে, বাচ্চা পুঙ্গ হয়েছে, কি কারণে হয়েছে প্রথম স্টেপ ধরতে পারেনি তিন মাসে, তাহলে পাঁচ মাসে তো ধরতে পারতো, তার একটা ঘরওয়ালা ব্যবস্থা নিত, সেই পুঙ্গটাকে নেবে কি নষ্ট করবে। সে বলেছে আমার রিপোর্ট একদম ওকে। কাল রাত্রে বাচ্চা হয়েছে, এখন বাচ্চাকে নিয়ে মেদিনীপুরে রাখা হয়েছে, সে বাচ্চা পুঙ্গ জীবনে ভালো হবে না। এ বলছে রিপোর্ট আমার ওকে আছে, ডাক্তার লুকিয়ে গেছে, ডিগ্রি ফেল ডাক্তার।
মূলত এর জন্য কোন ডাক্তার?
আমি পৌরসভা ডাক্তারের নামটা কি? এবার আমি ডাক্তারকে এবং পৌরসভা চেয়ারম্যানকে অনুরোধ করব, আপনারা এগরা টাউনটাকে সুন্দরভাবে ডাক্তারের ডিগ্রি চেক করুন। এইরকমভাবে চোর চোরটাকে নিয়ে এই চেম্বার খুলে নিয়ে টাকা বইমানি করছে।
রাকেশ কুমার জানা, কুমার জানা, রাকেশ জানা কুমার।
রাকেশ রাকেশ জানা কুমার, রাকেশ কুমার জানা এখন ভিতরে লুকিয়ে আছে,
কিসের ডাক্তার? কিসের ডাক্তার?
দশ মাস ধরে রিপোর্ট করছে নর্মাল, বলছে নর্মাল। এখন পুঙ্গ বাচ্চা হয়েছে রাত্রে,
বাচ্চাটা পুরো পঙ্গু বাচ্চা বেরিয়েছে।
এটা ডিগ্রি ফেল ডাক্তার।
আপনারা কি প্রেস মিডিয়া?
এই মিডিয়ার দিকে এদিকে।
মিডিয়া যখন করছে কি?
পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল হান্ড্রেড, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru T V S, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। Mobile nine five nine double three nine six three zero three অথবা seven eight seven two zero seven four zero double seven.